Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, তো জুম্মাবার আজকে। এখন আমি রান্না করছি। এখন কটা বাজে জানো? এখন 11:30 বাজে। তো রান্না আমি এখন বসাবো। তো এই যে আজকে রান্না করব হচ্ছে ভাঙন মাছ। কালকে বাজার থেকে কিনে এনেছিলাম, তো সেই ভাঙন মাছ রান্না করব ওল দিয়ে। তো কোটাকুটি সব কমপ্লিট, মা সব কোটাকুটি করেই রাখে, তোমরা জানো, আমি শুধু রান্নাটা করি। তো মা এখন ঘরে রেডি হচ্ছে, আমার মা অফিসে যাবে। আজকে ডিউটি আছে বাদুড়িয়া পৌরসভায়, অফিসে ডিউটি আছে, সেজন্য অফিসে যাবে। তো আমি ভাবছিলাম মা চলে গেলে রান্না বসাবো, তারপর ভাবছি না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, রান্নাটা বসিয়েই দিই অলরেডি। তো আমি এখন মাছ ভাজবো, মাছ ভেজে রান্না করবো। দাও তোমাদের দেখাই। এই যে হচ্ছে ভাঙন মাছ, কালকে কিনে এনেছিলাম। তো হোক, ভাজা হতে থাক। ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফ্যান। এই হচ্ছে ভাত, আর এই দেখো পেঁয়াজ কাটা, এই যে আদা রসুন, এই যে মিটুলিও হবে, আর এই হচ্ছে ওল আর আলু কেটে রাখা রয়েছে। তো রান্নাগুলো করি এক এক করে, দেরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এদের কাণ্ডটা দেখো, মারামারি করছে দুজনা, হ্যাঁ কেমন মারামারি করছে। তো ব্লগটা তো স্টার্ট করে দিলাম, তো দেখতে থাকো সারাদিন রাত পর্যন্ত কি হয় না হয় আমাদের সাথে, তোমরাও দেখবে আমিও দেখব। চলো। তো এইদিকে মাছটা ভাজছি, আর এইদিকে আর একটা কড়া বসিয়ে দিলাম, এটাতে আমি এখন মিটুলি করব, ঠিক আছে। এই যে মিটুলিটা করব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি, বেশি লাল লাল করিনি। আর তারপরে এই যে দিয়ে দিলাম আলু আর মিটুলি। তো এবার তো এটা ভালো করে কষতে থাকবো। এর মধ্যে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর কিছু দেবো না। আর ওইদিকে ভাঙড় মাছটা হচ্ছে। তো চলো চলো রান্নাটা কমপ্লিট করে পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে 3:10। আমার স্নান টান সব হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে তখন 1:30 কি 2টো বাজে। অত দেরি হলো কেন? অত দেরি হলো কেন বলছি, কারণ রান্না করতে করতে আমি তো ওল দিয়ে মাছ রান্না করছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে ওল দিয়ে মাছ রান্না করছি। এবার রান্না করতে করতে কি হয়েছে, আমি একটু জল দিয়ে ঘরের মধ্যে এসে বসেছিলাম, তারপর একটু বাথরুমে গেছিলাম। এবারে রান্নার কথা তোমার আর খেয়াল নেই। এবারে দেখি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। তখন আমি মাছ দিইনি, ওলটা মানে জল দিয়ে সিদ্ধ করছিলাম, মাছটা পরে দিতাম নামানোর আগে। মানে কি বলবো, গিয়ে দেখি পুরো পোড়া পোড়া গন্ধ হয়ে গেছে আর রান্নাটা পুরো পুড়ে গেছে, রান্না পুরো পুড়ে গেছে। মানে কি বলবো, আমার এমনি সকাল থেকে আমার মুডটা ভালো নেই, মনটা ভালো নেই। তাই ভাবছিলাম তাড়াতাড়ি করে 11:30টার সময় রান্না বসিয়েছিলাম, ভাবছিলাম তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে আমি ঘরে এসে বসে থাকবো, রেস্ট নেবো। ভালো লাগছিলো না আজকে, আমার মনটা একদম ভালো ছিল না সকাল থেকে। তো যাই হোক, রান্নাটা পুড়ে গেছে। এবার আমি কী করব, ওলটা তো পুরো নষ্ট হয়ে গেল, এত মশলা টশলা দিয়ে কষালাম, রান্নাটা তো পুরো নষ্ট হয়ে গেল। এবার তার সাথে করছিলাম তো মিটুলি আলু চচ্চড়ি, দেখতেই পেয়েছো, তো ওটা ঠিক আছে, ওটা হয়ে গেছে। এবারে আমি কী করব, আমি তো ভাবছিলাম আর রান্নাই করবো না, শুধু মিটুলি চচ্চড়ি আর ভাত এই দুটোই থাকবে। তারপরে ভাবলাম মাছগুলো রয়েছে, আর মা আশা করে নিয়ে এসেছিলো ওল দিয়ে ভাঙন মাছ খাবে, ওই জন্যই ওলটা কিনেছিল আর ভাঙন মাছটাও কিনেছিল। এবার আমি কি করি বলো তো, তারপরে মা তো অফিসে গেছিলো, কৌশিক দিয়ে আসতে গেছিলো স্কুটি করে, বাদুড়িয়ায় দিয়ে আসতে গেছিলো। এবার আমি কৌশিককে ফোন করলাম, বলছি তুই কোথায়? তা কৌশিক বলছে যে আমি হচ্ছে বাদুড়িয়ায়। আমি বলছি ঠিক আছে, তাহলে বাদুড়িয়ায় তো আসার সময় একটা ওল কিনে নিয়ে আয় অল্প করে। তাই বলছে ঠিক আছে। তাই কৌশিককে আমি অনলাইনে টাকা পাঠিয়ে দিলাম, আর কৌশিক অল্প করে ওল নিয়ে আসলো। তো ওল নিয়ে আসার পরে আমি তো ওল বাবা জীবনে কোনো দিন মানে কাটিনি, মানে বাছিনি আর কি, তো তাও কষ্টসিষ্ট করে ওলটা কাটলাম, আবার আলু কাটলাম, আবার পেঁয়াজ কাটলাম, আদা রসুন বাটা ছিল, বেশি করে বাটা ছিল, ফ্রিজে রাখা ছিল। তো আমি আবারও কষিয়ে রান্না করে গ্যাস মুছে, ঘর মুছে, ঘর ঝাড় দিয়ে তারপরে স্নান করে এসে 2টোর দিকে বসেছি। তো এখন বাজে 3:10, আমি আর রাজ এখানে আছি, এই যে রাজ শুয়ে আছে। তো এটাই হচ্ছে ব্যাপার, একটা লং জার্নি সকাল থেকে হয়ে গেছে আমার সাথে। এইসব ঝামেলার মধ্যে না তোমাদের সাথে আর কিচ্ছু আমি শেয়ার করিনি। ভাগ্যিস আজকে আমার ভিডিওটা এডিট করা ছিল, আমি কাল রাতে এডিট করে রেখেছিলাম, না হলে আজকে আমি আর তোমাদের কাছে ভিডিও দিতে পারতাম না। কারণ এইসব ঝামেলার মধ্যে ভিডিও কখন এডিট করতাম, কখন পোস্ট করতাম, ভিডিও আর দেয়া হতো না। তো যাই হোক, যা হয় মনে হয় আগের থেকে সব ঠিক করা থাকে, সেই জন্য আমি কোনো দিন রাতে এডিট করি না, কালকে কেন এডিট করলাম বলো? তো সবই কপালে থাকে। এই যে রান্নাটা পুড়ে যাবে এটাও কপালে ছিল, কি আর করা যাবে। তো যাই হোক, এখন সব কমপ্লিট করে রেখে এসেছি, রান্না টেবিলে রয়েছে। তো মা আসুক তারপরে খাবো। খিদে পাচ্ছে দেখে আমি এখন খেয়ে নিতে পারি, কারণ আমি সকাল থেকে কিছু খাইনি, তো শুধু এক কাপ চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছিলাম, আর কিচ্ছু খাইনি। তো এখন আমি খেয়ে নিতে পারি, ঠিক নেই। তো চলো রান্নাবান্নাগুলো তোমাদের দেখাই, কি আর বলবো। এখন সব পরিষ্কার কমপ্লিট হয়েছে এখন সব। দেখো আমি টেবিলে সাজিয়ে রেখেছি খাবার দাবার, আর তোমাদের পোড়া বলছিলাম না, এই দেখো পুড়ে গেছে অনেকটাই, কিন্তু পুড়ে গেছে ভিতরে ভিতরে, কিন্তু আমি আর নিইনি, কারণ পুরোটাই গন্ধ হয়ে যাবে, পুরো রান্নাটাই বেকার হয়ে যাবে, খাওয়া যাবে না পোড়া গন্ধে, তাই জন্য, বুঝেছো তো কী অবস্থা দেখেছো। তো তোমাদের দেখাই, এটার মধ্যে তো ভাত বুঝতেই পারছো, আর এই হচ্ছে আবার রান্না করলাম আমি ওলের তরকারি, এই যে, আর তার সাথে রয়েছে কি বলে এটা, বাবা গাঁটি কচু, এ ধুর গাঁটি কচু বলছি, মিটুলি আলুর চচ্চড়ি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আমার খুব খিদে পাচ্ছে, মা কখন আসবে জানি না, আমি খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে 7:10। তো এখন আমরা চা খাবো, সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো, এখন সন্ধে হয়ে গেছে। তো দুপুরবেলা সারা দুপুর ঘুমাইনি, এমনি ফোন টোন ঘাঁটছিলাম, ফোন টোন ঘেটেই সময় চলে গেছে। আর মা বাড়ি এসে তখন বিকেল 5টা বাজে। তারপরে মা এসে দুপুরে খাওয়া দাওয়া করলো। আর হচ্ছে কি এখন চা খাবো, কাকি চা করছে, চলো তোমাদেরকে দেখাই। মা দুধ চা করতে বলেছে আবার?
মা বললো তো।
হ্যাঁ দেখেছো, ভাল লাগে না।
তাহলে তো লিকার চা করে দিচ্ছি।
না করা হয়ে গেছে, আর করতে হবে না।
এইটুকুন চা রয়েছে, মার তো হবে, কম চা হবে না।
তো এই দেখো দুধ চা করেছে আজকে, আবার দুধ এনেছে না সেই জন্য।
হ্যাঁ
বিট্টু কোথায় গেল গো?
বিট্টু কি জানি কোথায় গেছে। এই আমার ফোনটা কই রে? সেটাই খালি
নাও তো, নাও তো ফোনটা নিয়ে নাও তো, ফোনটা নিয়ে নাও তো, সবসময় শুধু গেম খেলছে।
দাঁড়া,
এই ফোন রাখ, এই ফোন বন্ধ কর।
তাড়াতাড়ি নে, চাটা খেয়ে নে। এই চাটা খেয়ে নে। ওই ঘর দোর পরিষ্কার করার কথা কে বলছে রে? তাই না যে আমরা সারা সপ্তাহ ডিউটিতে থাকি, আমাদের ঘর দোর ওইভাবে পড়ে থাকে, কোনো রকম টাকায় আমরা রেখে দেই। আমাদের শনি রবিবার আসলে শনি রবিবার আসলে আমাদের সাফাই হয়।
আরে বা বললোক না,
আজকে এই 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 জুন জুলাই আর আগস্ট এই চলছে, এই তিন নোংরা নেই, শুধু ফিট ফাইন করবো কেন এই 3 মাসের ভিতরে গোছাতে হবে।
আমাদের তো এমনি খুব একটা নোংরা নেই, চারপাশে পরিষ্কার, গোছাতে হবে। যেমন ধরো এই শোকেসে একটু এলোমেলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব এলোমেলো, এগুলো গোছাতে হবে।
হ্যাঁ গোছাতে হবে যে এই 3 মাসের ভিতরে এত কন্টিনিউ কাজ চলছে, মানে যে হারে কাজ চলছে সংসার তো দূরের কথা, সংসার মনে হয় শেষ হয়ে যাচ্ছে। ও না থাকলে দুটো পেটে ভাতও পড়তো না পেটে। তাই সংসারে গোছানো কাজ করবো কখন?
আর এই দেখো আমি গোছাবো, এই দেখো এই আলমারির ভিতরটা অবস্থা দেখেছো কি অবস্থা। আমি আর রাজ একটু পরে গোছাবো এই শোকেসের ভিতর।
আমি আর দিদি খুঁজে।
হ্যাঁ আর সব ঘরে ঝুল টুল হয়েছে, এমনি দেখো আমাদের সব কিছু পরিষ্কারই আছে, শুধু ফ্যানটা একটু পরিষ্কার করতে হবে আর এমনি ঝুল টুল ঝাড়তে হবে, ব্যাস,
এই নে, নে, আয়।
ওই যে তুই ওই ওই ফুটফুট কাপ।
আর কোনো কিছু নেই।
ই এত বড় কাপি একটু
তা তুই তো বলেছিস।
হ্যাঁ গান বন্ধ কর,
তা লিকার চা করবো?
দেখে বসতে পারছো না।
বলেছি না
লিকার করবো?
কার
চা করবো।
খাবো না আমি, খেয়ে নে।
কি চা খাবি? দুধ চা।
কই কি আনতে গেছিলি তুই, আনিস নি?
হ্যাঁ ফ্রিজে রেখে দিয়েছি। চলে চলে। তা খাবি না? একটা বিস্কুট নিয়ে যা।
কেন চলে আছে কেন, পরীক্ষা?
পড়বে তাই। একটা বিস্কুট নিয়ে যা। এই খোটো, এই খোটো বলছি, হঠাৎ ট্যাং।
বন্ধুরা তোমাদের কালকে দেখানো হয়নি, দেখো এই দু রকমের বিস্কুটও নিয়ে এসেছিলাম, বুঝেছো? তোমাদের আসে দেখাতে ভুলেই গেছি আমি। আর এই যে এই একরকম আর এই একরকম,
কাজের মানুষ, মেলা ছেলেপিলে।
আমার চোখ ডুবে আসছে।
আর যেটা পছন্দ আমি সেটা নেব।
দিচ্ছি তাড়াতাড়ি আয়, শুনি পাস্তা বসাবে কাকি একটু পরে।
হুম, চা।
তো দেওয়া হবে না, বাচ্চাদের চা খেতে নেই।
আমি ওই চাটা নেবো, ফুলঝুরি চাটা।
দে মারি একটা বিস্কুট দে।
না বন্ধু না,
কে রয়েছে?
তো বন্ধুরা আজকে সন্ধেবেলা একটু পাস্তা হবে, বহুদিন পরে। চাউমিন পাস্তা তো কিছু বানানোই হয় না বাড়িতে আর।
এই দে পাস্তা জলে দিয়ে দে।
হ্যাঁ সিদ্ধ করতে হবে। আর কাকে কাটাকুটি করছে।
লঙ্কা কটা দেবো? চারটে দেবো?
দাও পাঁচটা ছটা দাও, ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
সব মশাই আবার খেয়ে ফেলছে।
তো ওই যে পাস্তাগুলো দিয়ে দিই।
আমি তো কোনো পাওনা টাকা বলে তুলে নিয়ে গিয়েছে বুঝছিস? ওকে আমি এবার তারপর কথা বলবো।
ওর মুখটা আমি দেখতে পাইনি ভালো করে, নইলে আমি বলতাম যে আছে।
এবারে আমি তো
বন্ধুরা এখন দেখো পাস্তাটা এখানে সিদ্ধ হচ্ছে, আর কাকি এখানে দেখো এই যে কেটে নিয়েছে, এই যে হচ্ছে টমেটো, আর এখানে রয়েছে পেঁয়াজ আর লঙ্কা। তো একটু আলু দেওয়া হবে, কারণ সদস্য বেশি, পাস্তাটা একটু কম, তার জন্য এই যে আলু দেওয়া হবে পাস্তায়। ঘরোয়া পাস্তায় একটু আলু টালু সব দেওয়া যায়, বুঝেছো, কোনো কিছু হবে না। তো পাস্তাটা সিদ্ধ হোক, ভালো করে সিদ্ধ করতে হবে।
ওরে পাস্তা কি
मैं बादशाह हूँ तू बादशाह। এখানে হচ্ছে পাস্তা সিদ্ধ, এই যে
কি পাস্তা?
ও তাহলে তো অল্প করে মাথায় জল তুলে
এক্সক্লুসিভ পাস্তা।
স্কুলে যে পাস্তা নাকি?
দিচ্ছি, এক বালতি জল, হাফ বালতি জল। ও তাও হতে পারে গ্যাস।
এই যে পাস্তা ঢালবো,
সেই লাগবে।
আরে জল খেতে বল বেশি করে।
এই নরম নরম পাস্তা হেভি লাগে। কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
গ্যাস হয়েছে।
কি গরম রে বাবা।
এখন লাগিস তো।
আমি কালকে যাচ্ছি, আমি তুই যাচ্ছি।
মাগো মা, মাগো মা, মাগো মা।
কটায় যাবি? ও আমি তো যাবো তো 9টার মধ্যে তোর বাসা হয়ে গেছে।
তো বন্ধুগণ এই দেখো, এই যে হচ্ছে পাস্তা, দেখো কি দারুণ হয়েছে। দেখা দেখা দেখা, হ্যাঁ দেখো নরম নরম হয়েছে একদম, হেবি সুন্দর সিদ্ধ হয়েছে একদম নরম নরম তুল তুল তুল, বেশ স্বাদ লাগে না,
ধুইছিস? সেদ্ধ করে খেয়ে নে।
একটাতে।
এটা দে,
বাজে বাজে খেতে। খেয়ে দেখ কেমন লাগে।
লবণ দিস বলে দিয়েছে।
ও লবণ দিলেও লাগে না লবণ খুব একটা। তো এই যে এখানে আলু ভাজছি,
তুই করবি?
হ্যাঁ আমি করছি। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিই এর মধ্যে। যা ফোনে চার্জটা গেল রে।
পেঁয়াজ লঙ্কা দে, ডিম দে।
তো বন্ধুরা এই যে দেখো পাস্তা রেডি হয়ে গেছে, এবার আমি ঢালবো।
এখন ভাগ করা হবে।
কুলোর বল মতন হয়ে যায়, আমার কোনো গায়ের মতন নরম।
এই হাসি দেখো, এসব ভাগাভাগি হয়ে গেছে এখানে। তো চলো কৌশিক আর বিট্টু দিয়ে আসি।
আর হাতে বলে
কোনটা কার?
হয়।
এই জামা জোটে না, সারাক্ষণ গামছা গায়ে দিয়ে থাকে বয়স্কদের মতো।
জামা পরতে ভালো লাগে না, গামছা বেস্ট।
ভালো আছে বিট্টু? ভালো আছে, খেয়ে দেখ।
রিফাইন তেল দেয়নি এতে,
হ্যাঁ আমি করেছি তো,
টিপ গেছে কি করি আমার।
আমি করেছি। কাকি কি করছো?
এখন পরিষ্কার করছি না, ছুটি সারা সারা সপ্তাহ ডিউটি, এবার আর কোন যদি পরিষ্কার কর না।
এটা আমাদের প্রত্যেক শনিবারের ডিউটি, প্রত্যেক শনিবার দিন হয়, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না।
হ্যাঁ, প্রত্যেক শনিবারে হয় শেয়ার করি না, আর বিশেষ করে এখন করে না রাখি, সকালবেলা কাজের লোক এসে।
আমরা প্রত্যেক শনিবারে তাই করি, আমরা প্রত্যেক শনিবারে রাত্রিবেলা পরিষ্কার করি, দিদি সব রোববার এসে
হ্যাঁ, না তো ও যদি ঘর মুছে চলে যায়, তারপরে যদি পরিষ্কার করে আবার ঘর মুছতে হবে আবার।
তারপর ঘর মোছার পরে ঘর নোংরা করতে ভালো লাগে না। তো ওর মা এখন পরিষ্কার করছে। এই সে দেখো তলায় একটা বিছানার চাদর পড়ে রয়েছে কবেকার।
উঠে দেবো।
না সব হয়েছে, তুই চলে আয়।
এই সরাই, ধুলোর মধ্যে ঢুকেছিস কেন না? এক্ষুনি আমার এক্ষুনি হ্যাঁচে শুনে যাওয়া ধুলো অ্যালার্জি আমার। আমাদের রাস্তার ধারে বাড়ি তো দুদিন পর পর শুধু নোংরা হয়ে যায় বলো। এক সপ্তাহ আগে কিন্তু পরিষ্কার করেছি, আবার নোংরা হয়ে গেছে দেখো। পরিষ্কারই আছে, কারণ ঝুলটাই হয়েছে খালি, আর তাছাড়া কিছু নেই।
গোলাটাই ডাকতো দাঁড়ায় না কেন রে?
ও দাঁড়ায় না।
নাও, ধর ধর।
এই দেখো কবেকার একটা পুরনো বাক্স, আমার মার বিয়ের পরে পাপা কিনে দিছিল, সেই কোন জামানার বাক্স,
হাড়িটা বার কর নাও।
কত বছর পুরনো,
এই বিয়ে হওয়াতে 22, 21, 22, 23, 24, 25, 26, 26 বছর বয়স।
আমার বুক পকেটের মানুষ।
26 বছরের পুরনো বাক্স ভাবা যায়। তো এর মধ্যে সব জামা কাপড় টাল করা ছিল, ওইগুলো কোনগুলো রাখবো কোনগুলো বাতিল করবো এখন দেখবো সব। মা গোছাচ্ছে।
না না, আমার এই কাজের জিনিসপত্র
মা ওই কাজের জিনিসপত্র, মায়ের খাতাপত্র রাখার খুব সমস্যা হচ্ছে এটা।
প্রচন্ড কাগজপত্র তো, প্রচন্ড খাতাপত্র, আমি কোথায় কি করবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। কখন কোনো জিনিস বলবে এইটা নিয়ে এসো, তখন আমি ওই জন্যই সব এই দেখ এইভাবে একের পর এক ব্যাগে করে করে গুছিয়ে রেখেছি। এগুলো সব ট্রেনিংয়ের ব্যাগ।
ও মা, এই যে এই দেখো, এই যে এই টেবিলটা রয়েছে না, এই টেবিলটা প্লাই টালাই দিয়ে চারিদিকে এটা থাকা মতন করলে হতো না? হ্যাঁ, এই যে টেবিলটা
কোনটা
এই মাঝখানে নিচে একটা দিয়ে কাট, মাঝখানে একটা কাট দিয়ে এ পাশে ঢেকে দে, ও পাশে ঢেকে দে। হ্যাঁ,
তাও তো একটা হতো।
বক্স টাইপের হয়েছে তো পুরো।
এদিক মা ঈশ্বরে কেন?
তুই কি করছিস ওর ভিতরে?
দেখ, এই দেখ, ট্রেনিং এ একটা করে খাতা দেয়, আমাদের অবস্থা দেখ খাতা।
কই?
এই দেখ,
ইয়ে বাবা,
খাতায় লেখো না,
না ওই ট্রেনিং এ থাকতেই প্রশ্ন তো লিখতে হতো। জাতীয় স্বাস্থ্য মিশন আশা দেয় এই খাতা, এই খাতা,
ওটা তো পরীক্ষার খাতা।
একটা করে ফাইল
কই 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 দেখি
প্রত্যেক বছর দেয়। এই একটা করে ব্যাগ, এই এই ব্যাগ, এই আশা, আশাদের প্রশিক্ষণ,
তো ওই ব্যাগ তো না বেরো না একদিনও, ওই ব্যাগ নিয়ে তো একদিনও বেরো না। কি ধরবে ও তো সরু ব্যাগ।
ওই জন্য নিয়ে যায়নি
সব ধুলোর কাজ করতে পারি না, কেন বলো তো? সব ধুলোতে না আমার ডাস্ট অ্যালার্জি তো, আমার খুব এ হয়, ওই হাঁচি হয়, কাশি হয়, খুব অসুবিধা হয়। এমনি এখানে বসে আছি তাই অলরেডি আমার কষ্ট হচ্ছে, কারণ ধুলো উঠছে যেহেতু। আমি যখন ফ্যান ট্যান পরিষ্কার করি তখন আমার মুখে কাপড় টাপড় বেঁধে পরিষ্কার করি। আমাদের ফ্যানটা অনেকদিন পরিষ্কার করা হয় না, নোংরা হয়ে গেছে। অনেকদিন না, আমি কিছুদিন আগেই কলিন দিয়ে পরিষ্কার করেছিলাম। এখন পাখা পরিষ্কার করছে।
কিছুটা।
তো ঘরে মা পরিষ্কার করছে ওদিকে, আর আমি এখানটায় বসে আছি বাইরে। দেখো চিঙ্কি আর ওর বাচ্চা এখানে বসে আছে, আর আমিও বসে আছি। কখন পরিষ্কার হয় দেখি ঘর বাড়ি, তারপরে গিয়ে শোবো খাওয়া দাওয়া করে। এত ধুলো উঠছে আমি মোটে ঘরে যেতেই পারছি না, তার জন্য বাইরে এসে বসে আছি। ধুলোতে আমার খুব কষ্ট হয়। কি চাই? হ্যাঁ, কি ব্যাপার? কি করে আছে দেখো। কি কি আছে? ও কি মারছো কেন? যাও শুয়ে পড়ে যাও।
খেয়েছি।
আরে এই দেখো কি অবস্থা ঘর বাড়ির। এখন দেখো ঝাড় দিচ্ছে, ঝুল ঝেড়েছে, সব ধুলো পরিষ্কার করেছে, সব খাটের ওপর টোপর সব নোংরা হয়ে গেছে। বিছনা চাদর পাততে হবে, ও সে বিছনা চাদর তুলে ফেলা হয়েছে। আর এই ফ্যান ট্যান পরিষ্কার করা হয়েছে তো সেই কারণে, আর ঝুল টুল ঝেড়েছে। আর পরিষ্কার বলতে শুধু ঝুলই ঝেড়েছে, আর ফ্যান ট্যানগুলো পরিষ্কার করেছে, শোকেস টোকেসগুলো মুছেছে, তারপরে হচ্ছে জায়গার জিনিসপত্র গুছিয়ে রেখেছে, মানে সব গুছিয়ে রেখেছে, কাগজপত্রগুলো গুছিয়ে রেখেছে, জামা কাপড় গুছিয়ে রেখেছে। আর এই ঘরে হচ্ছে শোকেসের উপরে এইগুলো। তো বন্ধুরা এখন বাজে
তোরা কেমন হয়ে গেছে।
দেখো ভালো।
11:45। এ কি পাগল নাকি এই একজন।
সেই মাথায় টিক্কি উঁচু হয়ে রয়েছে, বুদ্ধদেবের মতো দেখাচ্ছে, টিক্কি উঁচু হয়ে রয়েছে।
কাজল ভিডিও তোমার।
তো এখন
হয়ে গেছে না, এতটা কাজ করেছি, কতটা কাজ এগিয়ে থাকলো বলদিন আমার।
বিছানা কি এগিয়ে থাকলো, সবই তো পরিষ্কার হয়ে গেলো। এবার দিদি সকালবেলা সব মুছে দেবে,
হ্যাঁ তাই বলছি কতটা কাজ এগিয়ে থাকলো। এবার কালকের ওই শোকেসগুলো গোছাতে হবে, ওই স্টেশনারি জিনিস, কাপ প্লেট এগুলো আর জামা কাপড়, এইগুলো কালকে তুই গোছাবি, আমি আর কোনো কাজ করবো না কালকে।
আমি গোছাবো ওগুলো, জামা কাপড়।
কালকে আমি কোনো
একদিনে ওই কসমেটিক্সের, তারপর হচ্ছে কাপ প্লেট, তারপর হচ্ছে জামা কাপড় সব একদিনে হবে না।
কাপ প্লেট তো বেশি গোছানো না,
ও তাও হবে না, দুটো শোকেসে প্রচুর সময় লাগে।
তাহলে তুই স্টেশনারি জামা কাপড়গুলো গোছাস কুনি।
হ্যাঁ, কাপ প্লেট পরের দিন হবে।
এখন তো রবিবার আছে, কাল তো সব শনিবার,
আর এই দুদিনের মধ্যে করে ফেলতে হবে।
তারপর দিন বুধবার।
তারপরে এবার সোমবার থেকে আবার গাড়ি চললো
আবার রোববার অবধি, আবার শনিবারে পরিষ্কার হবে।
হ্যাঁ শনিবার পর্যন্ত। শনিবার হবে না, শনিবারে হ্যাঁ শনিবারে আবার টুকিটাকি পরিষ্কার হবে।
সেটাই বলছি, আবার এরকম পরিষ্কার হবে।
হুম হুম।
এই বিছানা চাদর পাল্টানো, জিনিসপত্র গোছানো, জামা কাপড় গোছানো, জামা কাপড় কাচা, জামা কাপড় ভিজিয়েছ?
এবার এই সপ্তাহে তবু আর হ্যাঁ এবার এই সপ্তাহে তবু আজকে শুক্রবার পর্যন্ত শেষ হলো, আর সামনের সপ্তাহে শনিবার পর্যন্ত ফার্স্ট স্যাটারডে মিটিং,
হ্যাঁ, তাহলে সামনের সপ্তাহে শুধু একদিন টাইম পাওয়া যাবে।
একদিন টাইম পাবো রবিবারটা।
একদিন টাইমে সবসময় তো এরকম ডিপ ক্লিন করতে হয় না, মাঝে মাঝে।
না
তো আমার
রক্ত কোথায়?
কদিন কাজের জ্বালায় সংসারে কি হচ্ছে না হচ্ছে কোনো একদম এ নেই, কাজের জ্বালায়।
কি রক্ত?
বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে। আমার খিদে পাচ্ছিল, আমি অনেক তাড়াতাড়ি খেয়েছিলাম তো খুব খিদে পাচ্ছিল। আর মা তো 5টার সময় খেয়েছে, আমার মারও তো খিদে নেই।
না না আবার পাস্তা খেলাম না একটু, না ও পাস্তা খাই না, আমরা দিয়ে দিয়ে এলো।
আর আমি 5টা খেয়েছিলাম বলো, আমি একটুখানি খেয়েছি। তো যাই হোক, এখন আমি খেয়ে নিয়েছি, আমি গিয়ে শুয়ে পড়বো। আসলে আমার তো সকাল সকাল,
এই দেখ আবার খুলে
হ্যাঁ ও ডাক্তারের কাছে যেতে হবে। তো আমার তো সকাল সকাল ঘুম থেকে ওঠা অভ্যাস না, আমি সেই 8টার সময় উঠেছি। উঠে আমার কি ক্লান্ত লাগছে জানো, দুপুরবেলা শুইনি, ঘুমাইনি, তো ভীষণ করে কষ্ট হচ্ছে। আমি কোনো কাজই করতে পারিনি, মা আর রাজ মিলেই করেছে সব কাজ, গোছানো টোছানো। কালকে আমি করবো আমার কাজ। আমি আজকে কি মানে
একদিনে হয় কালকে। এবার জামা কাপড় গোছানো আছে সারা সপ্তাহ সব এলো খেলো কত ব্লাউজ
হ্যাঁ এখনও জামা কাপড় গোছানো। কি বলো তো বন্ধুরা, সারা সপ্তাহ তো আমাদের সময় হয় না, মা তো ডিউটিতে থাকে, আমাদের সময় হয় না ঘর বাড়ি গোছানোর তেমন, ওই কোনো রকম থাকে, পরিষ্কার ঝরিষ্কার থাকে।
ও কোন দিকে করবে, রান্না করবে না গোছাবে?
হ্যাঁ এবার আমি রান্না বান্না করি, ঘর বাড়ির জামা কাপড় টুকটাক ভাঁজ টাজ করি। এবার যেসব ধুলো টুলো জমে সেগুলো তো সপ্তাহে একবার করে পরিষ্কার করা হয়, তাই না?
কাজের লোক সকালবেলা বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেবো, আর কাঁচা তো রোজ দেয় না, সপ্তাহে দুদিন কাঁচা দেয়।
হ্যাঁ হ্যাঁ
এবারে ও এবার আমি চলে যাচ্ছি, এবার ও রান্নার দিকে যাবে না ঘর বাড়ি ক্লিন করবে
হ্যাঁ, এবার তো আর প্রত্যেকদিন তো হয় না, সপ্তাহে একদিন দুদিন করেই হয়। তো আমরা প্রত্যেক শনি রোববারই, ওদের খিদে নেই অতটা।
কোনো।
তো আমি না না ওই ভাত খেতে যাচ্ছিলো, আমি তখন বললাম ভাত খেতে হবে না, পাস্তা বানাবো, পাস্তা খাস করে।
এই তুই সন্ধ্যাবেলা ভাত খেয়ে নে।
তাই রাজ অনেকটা কাজ করে দিয়েছে। আবার এইটা নিয়ে যেন কমেন্ট করো না রাজকে দিয়ে কাজ করাচ্ছি, ওরা নিজে থেকেই করে, ভালোবাসে।
ওরা নিজে থেকে আমার সঙ্গে হাতে হাত করে, কারণ ওদেরকে আমি কি
হ্যাঁ, আমার মা কিন্তু কিছু বলেও না, আমার মা আমার মার মতন করছিল, ও এসে নিজের মতন খাটের তলে ঢুকে গিয়ে ধুলো টুলো মেখে একাকার কাণ্ড। ওরা ওইরকম একদম নিজেদের মতো।
ওদের অত নিজের আপন মতন করি, তাহলে ওরা আমার পাশে থাকবে না? দেখতে পাচ্ছে জেঠিমা একা কাজ করছে।
হ্যাঁ, তো
একটু হাতে কাজ করে দিল।
আর বিট্টুটা এখন একটু বড় হয়ে গিয়ে বয়স সন্ধিকাল চলছে না,
বড় হয়ে গেছে, বেশি বড় বড় সাজছে, বড় সন্ধিকাল চলছে তো বেশি বড় বড় সাজছে, বুঝলে? এই 14 বছর বয়স তোর।
হ্যাঁ পুরো বয়স সন্ধিকাল একদম।
হুম।
ওর এখন মেজাজ খিটখিটে, মন উড়ু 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 উড়ু,
মন উড়ু উড়ু, বেশিরভাগ সময় মেজাজ খিটখিটে থাকে। তো যাই হোক চলো তো,
আমার সঙ্গে পারে না।
এমনি সব কথা শোনে, ওসব দিক থেকে কোনো
ওর মার
হ্যাঁ সব কথা শোনে।
এনে
ওর মার গাল
চুপ বসে বলতে দি। তো আমি শুয়ে পড়বো এবার। ওই ঘরে বিছানাটা এখনও গোছানো হয়নি, ওই ঘরে বিছানাটা গোছাতে হবে, ঠিক আছে? তো চলো গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি ঘরটা। এমনি আমাদের ঘর বাড়ি সবসময় পরিষ্কার থাকে, কারণ আমরা রোজই।
হ্যাঁ প্রতিদিনের কাজ প্রতিদিন করি।
হ্যাঁ, তো বন্ধুরা এই দেখো আমাদের ঘরটা কত সুন্দর লাগছে, একদম ক্লিন হয়ে গেছে। বিছানার চাদর টাদর পাল্টে নিয়েছে, এই যে ফ্যান ট্যান একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখো বাক্সর ওপরে সব খাতাপত্র সব সরিয়ে দিয়েছে, একদম কি অবস্থা ছিল দেখলেই তো। মায়ের কাগজ কোথায় রেখেছো সব খাতাপত্র? ওই যে,
একটা বাক্স করে রেখে দিয়েছি, দুটো বাক্সই ঢুকিয়েছি, খুব কাজে।
আর এই যে টেবিলটা এরকম সুন্দর করে গুছিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এর ওপরে সব হাজি বাজি জিনিসপত্র আজু বাজু সব ছিল, এগুলো সব সরিয়ে দিয়েছে, শুধু চিরুনি আছে দুটো। আর এই দিকে তাকেও না, এইদিকে একদম অবস্থা শেষ, এগুলো কালকে আমি গোছাবো, সব এলোমেলো হয়ে গেছে। আর এখানে তো আমাদের টুকটাক বাড়ি পড়া জামা কাপড় থাকে, এগুলো ভাঁজ করে রাখা রয়েছে। আর এই ঘরটা তোমাদের দেখালাম একবার। তো এই যে বিছানাটা একদম ক্লিন, সব কিছু ঝুল টুল ঝেড়ে নিয়েছে মা। আর এই শোকেসের উপরে তোমাদের তো একটু আগেই দেখালাম। তো যাই হোক, এই যে এই শোকেসটাও কালকে গোছাতে হবে, সব এলোমেলো। এই শোকেসের ভিতরে শাড়ি জামা কাপড়, এরা একটু খোল না, খুলতে হবে না থাক, খুললেই হুমড়ি খেয়ে পড়বে, মানে এই অবস্থা একদম খারাপ। তো বন্ধুরা আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, ঠিক আছে? Tata, bye bye.